ভারতে রাজনৈতিক আশ্রয়ে থাকা বাংলাদেশি আওয়ামী লীগ নেতাকর্মীদের মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। শ্যাম রাখি না কুল রাখি পরিস্থিতিতে মোদী সরকার অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে নেওয়া কঠোর অবস্থানের ফলে গভীর সংকটে পড়েছেন বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত দলের হাজার হাজার নেতাকর্মী। বিভিন্ন রাজ্যে চালানো ধরপাকড় এবং পুশব্যাক কার্যক্রমের কারণে এই নেতারা এখন দিশেহারা অবস্থায় আছেন।
ফজলুর রহমান সাহেব আগাগোড়া যার আওয়ামী লীগ, সেই লোকটি এখন বিএনপির কাঁধে চড়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকেই ধ্বংস করছে না, বরং তিনি বাংলাদেশের মানুষের সাথেও তামাশা শুরু করে দিয়েছেন। আমি ভেবেছিলাম এই লোকটি নিয়ে আর কোনো কথা বলবো না, আর প্রয়োজনীয়তা নেই। যার ইএনএফসি তার, তিনি কি করবেন কি করবেন না সেটা আমার দেখার বিষয় নয়। আর বিএনপি তাকে নিয়ে কতটুকু ভালো থাকবে থাকবে না সেটাও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম যারা আছেন তারাই সিদ্ধান্ত নেবেন। কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই লোকটা এখন আর বিএনপির সম্পদ না, এখন সমগ্র বাংলাদেশের দুশ্মনে পরিণত হয়েছে এবং বাংলাদেশের একটি ঐতিহ্য সম্মিলিত আলেম ওলামা, ইসলামপন্থী নাগরিক, বিশেষ করে আওয়ামী বিরোধী যেই সংখ্যাগরিষ্ঠ জনগণ রয়েছে তার বিরুদ্ধাচরণ করাই এখন দৈনন্দিন কাজ শুরু করেছেন এই ফজলুর রহমান সাহেব।
বিগত সরকারের মন মানসিকতা নিয়ে যারা বিএনপিতে আছে তারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে লিপ্ত হয়েছে। তাহলে ছাত্র আন্দোলন করা হলেও আমরা জীবন দিলাম।
আগের সরকার যে ছিল, উনি নাম বলে নাই, বুঝাই যায়, আগের সরকারকে কুকুরের সাথে তুলনা করছে, আর বর্তমান সরকারকে মানে ইউনূস সরকারকে মানে ইউনূস সাহেবকে বাঘের সাথে তুলনা করছে। দুইটাই কিন্তু জানোয়ার, বুঝছেন, দুইটাই জানোয়ার, বাঘও জানোয়ার, কুকুরও জানোয়ার। মানে জানোয়ারের সাথে আগের সরকারও তুলনা করছে, এই সরকারেরও তুলনা করছে। তবে আগের সরকারকে যে কুকুর বললো, কুকুর কিন্তু মানুষের বিশ্বস্ত বন্ধু, হ্যাঁ, আওয়ামী লীগ তো মানুষের বন্ধুই ছিল। আর বর্তমানে সরকার বাঘ, উনি বাঘের মুখে আইসা পড়ে গেছে।
পশ্চিমবঙ্গ ভারতের একটি গরম সংবাদ আপনাদেরকে দিচ্ছি যে সেখানে বিজেপি নেতা শুভেন্দ্রকে গণধোলাই দিয়েছে, এখন তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না পশ্চিমবঙ্গের কোথাও। তার সাথে আছে ময়ূখ রঞ্জন, ওই সাংবাদিক যেই সাংবাদিক নাকি পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ বাজানোর জন্য সবচেয়ে বেশি বাংলা ভাষায় সাংবাদিকতায় বেশি বেশি উত্তপ্ত করেছে এবং মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়েছে। সেই ময়ূখ রঞ্জনকে কলকাতায় মানুষের গণধোলাইয়ের পরে তাকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না।
বিএনপি নেতা ফজলুর রহমান বাবু, তাকে অতি দ্রুত পাবনা পাগলাগারদে পাঠানো দরকার, কারণ তার মাথা ভাই বিন্দু পরিমাণ ঠিক নাই। কারণ তিনি বাংলাদেশের আলেম ওলামাদের বিষয়ে এমন কিছু মন্তব্য করতেছে, একটা মুসলমানের ঘরে জন্ম নিয়ে এমন কুলাঙ্গারপনা কথা কেউ বলতে পারে না। এই বেচারাকে হয়তো আপনারা আলেমরা বয়কট করুন যে এই বেচারা যদি মারা যায়, এই বেচারার গোষ্ঠীর যদি কেউ মারা যায়, বিনা দাফনে তাদের মাটি দিতে হবে, নাস্তিক দিয়ে তাদের জানাজা পড়ানো হবে, আর না হয় এই বেচারাকে ধরে নিয়ে পাবনা পাগলাগারদে পোষ করে দেওয়া হোক, পাবনা পাগলাগারদে ভর্তি করে দেওয়া হোক। কারণ এই ব্যক্তিটি একদম আলেম বিদ্বেষী এবং এক পর্যায়ে দেখবেন এরকম চলতে থাকলে ডাইরেক্ট ইসলাম বিদ্বেষী হয়ে উঠবে। কারণ সে যেই ডগের বক্তব্য দিচ্ছে, যেই সিরিছক্কা নিয়ে বক্তব্য দেওয়া শুরু করেছে, তাতে বোঝাই যাচ্ছে এই বেচারাটার মাথায় বড় ধরনের সমস্যা হয়েছে। নিশ্চিত মনে করেন যে এই বেচারার মাথায় দিনরাত চব্বিশটা ঘন্টা গ্যাস্ট্রিকে আক্রমণ করতেছে। কারণ যেই বেচারার মাথায় গ্যাস্ট্রিক আক্রমণ না করলে এমনভাবে আলেমুল আমাদের পিছনে লাগতো না।
ইতিমধ্যেই গত দুদিন আগে হয়তো একটা বক্তব্য দিয়েছে যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আলেম ওলামাদের সাথে এমন আচরণ, এমন ব্যবহার, আলেম ওলামাদেরকে নিয়ে এমন কটূক্তিপনা কথা, যেটা কোনোদিন আলেম ওলামারা মেনে নেবে না, যেটা কোনোদিনও আলেম ওলামাদের পক্ষ থেকে এটা মেনে নেওয়া সম্ভব না। তাই বলবো এই বেচারাকে পাগলাগারোতে পাঠানোর ব্যবস্থা করা হোক। দর্শক, আমি কিছু বলবো না, আমি কিছু মন্তব্য করবো না, শুধু আমার যতটুকু মন্তব্য ততটুকু করলাম। ভিডিওর শুরুতেই ডক্টর ফয়জুল হক সাহেব, মনে করেন তিনিও একজন বিএনপি নেতা, বিএনপি নেতাই বিএনপি নেতাকে একদম আসলা বাসটা মনে করেন যে গুজিয়ে দিয়েছে। আমার মনে হয় এর সাথে ভালো করে বাসটা গুজিয়ে দেওয়া দরকার ছিল। তো যাই হোক, যতটুকু দিয়েছে ততটুকুই যথেষ্ট মনে হয়। তারপরেও আপনারা ভিডিওর শুরুতে যেহেতু দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তাছাড়াও গরম খবর রয়েছে, শুভেন্দু অধিকারী এবং বিজেপির নেতা ভারতের, হ্যাঁ, ময়ূখ রঞ্জন ঘোষ, দুইজনে কিন্তু জনতার ধোলাই খেয়ে দুজনকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহ পাকি ভালো জানে কোথায় রয়েছে তারা দুজন। আর একটা গরম খবর আছে ভাই, এটা সবচেয়ে বড় গরম খবর এবং আওয়ামী লীগের জন্য বড় দুঃসংবাদ, কারণ ভারত আর আওয়ামী লীগকে রাখতে পারছে না। অবশেষে ভারত আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে, হাসিনা সহ সবাইকে ফেরত পাঠাচ্ছে এবং তাদের অতি দ্রুত বিচার আমরা দেখতে পারবো ইনশাল্লাহ, আশা রাখি। তো চলুন তাহলে আর কথা না বাড়াই একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো আমরা আগে শুনে আসি।
ফজলুর রহমান সাহেব আগাগোড়া যার আওয়ামী লীগ, সেই লোকটি এখন বিএনপির কাঁধে চড়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকেই ধ্বংস করছে না, বরং তিনি বাংলাদেশের মানুষের সাথেও তামাশা শুরু করে দিয়েছেন। আমি ভেবেছিলাম এই লোকটি নিয়ে আর কোনো কথা বলবো না, আর প্রয়োজনীয়তা নেই। যার ইএনএফসি তার, তিনি কি করবেন কি করবেন না সেটা আমার দেখার বিষয় নয়। আর বিএনপি তাকে নিয়ে কতটুকু ভালো থাকবে থাকবে না সেটাও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম যারা আছেন তারাই সিদ্ধান্ত নেবেন। কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই লোকটা এখন আর বিএনপির সম্পদ না, এখন সমগ্র বাংলাদেশের দুশ্মনে পরিণত হয়েছে এবং বাংলাদেশের একটি ঐতিহ্য সম্মিলিত আলেম ওলামা, ইসলামপন্থী নাগরিক, বিশেষ করে আওয়ামী বিরোধী যেই সংখ্যাগরিষ্ঠ জনগণ রয়েছে তার বিরুদ্ধাচরণ করাই এখন দৈনন্দিন কাজ শুরু করেছেন এই ফজলুর রহমান সাহেব। আপনারা জানেন বিগত দিনেও বিভিন্ন মন্তব্য করে তিনি বাংলাদেশের মানুষের কাছে বিতর্কিত হয়েছেন, কিন্তু সাম্প্রতিক সময় আবার তার বেশ কিছু বক্তব্য নতুন করে বাংলাদেশের মানুষের কাছে আলোচনায় এসেছে। আলেম ওলামা নিয়ে এসেছে, মাদ্রাসায় পড়ানো নিয়ে এসেছে, আলেমদের ওয়াজ নসিহত নিয়ে এসেছে, আলেমরা টাকার কারণে ফতুয়া আবার নতুন করে দিতে পারে, এক টাকার চেয়ে আর এক টাকার পরিমাণ বেশি হলে তারা ফতুয়া চেঞ্জ করে দিতে পারে, এরকম মন্তব্য এসেছে। মাদ্রাসায় কাউকে পড়াবেন না, মাদ্রাসায় যারা পড়ে তারা সমাজের সবচেয়ে ছোট, একেবারে খারাপ, মানে এত বিশ্রী ভাষায় তার মন্তব্যগুলো এসেছে যেটার জবাব আসলে না দিলে বাংলাদেশের জাতি ক্ষতিগ্রস্ত হবে। আপনার নিশ্চয়ই মনে আছে আমাদের বাংলাদেশে একটা সময় ছিল যে বাংলাদেশের মূল্যবোধের বিরোধিতা করে কোনো কবি, সাহিত্যিক, সাংবাদিক এই মানুষরা কখনোই জনগণের কাছে গ্রহণযোগ্য হতে পারতো না। কিন্তু নিশ্চয়ই এই ফজলুর রহমান সাহেব বিএনপির মতো একটি ভালো দলের কাছে বিক্রি করে নিজে এই দলটার সুনাম নষ্ট করে এই দলের পরিচয় বহন করে তিনি এখন এই অপকর্মগুলো করে যাচ্ছেন। কারণ বিএনপির বিরুদ্ধে তো সাধারণত সমাজের সকল নাগরিক না, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি জনপ্রিয় দল, বাংলাদেশের জনগণের কাছে বারবার নির্বাচিত একটি দল, যেই দলের প্রধানমন্ত্রী থেকেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রেসিডেন্ট থেকেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবার ক্ষমতায় এসেছেন। এর বাহিরেও সব মিলে এই দলটি স্বাধীনতা থেকে শুরু করে আজ পর্যন্ত বাংলাদেশের একটি সর্বজন গ্রহণযোগ্য জনপ্রিয় দল। এখন এই মানের অপরাধী ফজলুর রহমান টাইপের যে অপরাধ তিনি করছেন, তিনি যে কথাগুলো বলছেন, এই কথাগুলো তসলিমা নাসরিন বলার কারণে কিন্তু তসলিমা নাসরিন বাংলাদেশে নাই। এই কথাগুলো অনেক সাহিত্যিকরা কথা বলার কারণে আপনার তাদের বিরুদ্ধে কিন্তু মিছিল হয়েছে, মিটিং হয়েছে, আলোচনা হয়েছে, তাদেরকে বাংলাদেশের জনগণ ধিক্কার জানিয়েছে এবং অনেকেই তাদের সেই জায়গায় শাস্তি কিন্তু পেয়ে গিয়েছে। কিন্তু আমি একটা লোককে বারবার দেখছি তিনি উচকে দিচ্ছেন, এবং এই উচকে দেওয়ার মধ্যে আমি কোনো নতুনত্ব পাচ্ছি না যে এই উচকে দেওয়ার মধ্য দিয়ে বিএনপির কোনো বিশাল উপকার করছেন বা কোনো একটা দলকে ক্ষমতায় আনছেন বা কোনো একটা বিশেষ উদ্দেশ্যে কাজ করছেন, সেটা আমার মনে হচ্ছে না। আমার কাছে মনে হচ্ছে তার উদ্দেশ্যটা ভিন্ন অ্যাঙ্গেলে, সরাসরি পার্শ্ববর্তী দেশের একেবারেই বেতনভুক্ত, একেবারে বেতনভুক্ত, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে তাকে কোনো না কোনো গোয়েন্দা সংস্থা বিভিন্ন জায়গা থেকে টাকা দিয়ে পয়সা দিয়ে পালে এবং এই টাকা পয়সাটা তার কাছে এমপি, মন্ত্রী, সমাজের মানুষের মূল্যায়ন এর চেয়ে অনেক হাজার গুণ বেশি। তিনি চিন্তা করেন যে এই জিনিসগুলো তো আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য যে উদ্দেশ্য পারপাস সাফ করানোর জন্য এই মানুষগুলোকে মানে তাকে নামানো হয়েছে, সেটাই তিনি দায়িত্ব পালন করছেন। একসময় আওয়ামী লীগকে দিয়ে এই পারপাসগুলো আওয়ামী লীগ এই পার্শ্ববর্তী দেশকে দেশ এই আওয়ামী লীগকে দিয়ে সার্ভ করেছে এবং আজকের তাকে দিয়ে আবার এই বাংলাদেশে এই অপকর্ম করাচ্ছে। এবং শুধু তাকে নয়, বিএনপির মধ্যে লুকিয়ে থাকা আরো বেশ কয়েকজন নেতা রয়েছেন, যেই নেতারা একেবারেই পাঁচ তারিখের পর থেকে হুবহু আওয়ামী লীগের ভাষায় কথা বলে বাংলাদেশের মানুষের কাছে বিএনপিকে যেমন অপমানিত করছেন, ছোট করছেন, তার চেয়েও বড় ক্ষতি করছেন বাংলাদেশের সভ্যতা সংস্কৃতির উপরে। আমি প্রায়ই প্রশংসা করতে গিয়ে বলি, বাংলাদেশে যদি আজকের এই কওমি আলেমরা না থাকতেন, এত হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠান যদি আজকের বাংলাদেশে গড়ে না উঠত, কত মানুষ, সে গরিব হোক, ধনী হোক, ছোট হোক, বড় হোক, আমরা তো মানুষ, এই মানুষের বাচ্চাগুলো কোথায় পড়তেন, কোথায় গিয়ে মানুষ হতেন, তারা কোথায় গিয়ে আশ্রয় গ্রহণ করতেন, কত গরিবের সন্তান, কত মধ্যবিত্ত পরিবারের সন্তান, ওনাদের চুলকানি ওঠে এই প্রতিষ্ঠানগুলো দেখলে। এই প্রতিষ্ঠানগুলো তো তোমার টাকায় চলে না, এটা বাংলাদেশের জনগণের টাকায় চলে। এই প্রতিষ্ঠানগুলোতে যারা পড়তে যায় সে তো তোমার সন্তান না, যার সন্তান সে চিন্তা করবে পড়বে কি পড়বে না, খাবে কি খাবে না। বাংলাদেশের এমন কোনো জেলা উপজেলা গ্রাম পাবেন না যেই গ্রামের বাসাবাড়িতে এখনো আলেম ওলামা মসজিদের ইমাম কারি সাহেব সেখানে আপনার কি বলে ওই মানে লজিন থাকে না কিংবা খায় না, থাকে না। এই লজিন কি কেউ জোর করে খায়? আপনি দেখাতে পারবেন বাংলাদেশের কোনো মাইকওয়ালা, কোনো বাদ্যওয়ালা, কোনো সমাজের যে কোনো প্রফেশনের ব্যক্তি অ্যাকসেপ্ট শিক্ষক ছাড়া কোনো মানুষ কোনো জায়গায় খুব একটা লজিন কেউ রাখে? স্বার্থটা কি? মানুষ কাউকে লজিনে রাখে তারও একটা স্বার্থ যে একটু সব হবে, একটু ভালো কাজ করছি, মানুষটা আমার বাচ্চা কাচ্চা পড়াবে, দিনের কথা বলবে, এই তো। তো বাংলাদেশের যেখানে তন্দ্রে তন্দ্রে এইরকম কার্যক্রম সিদ্ধ এবং জনগণ প্রসিদ্ধ এই কার্যক্রম চলছে, সেখানে ফজলুর রহমানরা মাদ্রাসায় ছাত্র পড়ানো, মাদ্রাসায় ভর্তি হলে কি সমস্যা, মাদ্রাসার ছেলেদের কি সব উদ্ভট আচরণমূলক বক্তব্য তিনি দিয়েছেন যা আমি রিপিট করতে গিয়ে মাদ্রাসাকে, আলেমকে অপমান করতে চাই না। এদেশের কোনো আলেম ওলামা ফতুয়া দিতে গেলে কিংবা মাহফিল করতে গেলে, হাদিয়া নিতে গেলে, তাফসির করতে গেলে কোথাও কি চেয়ে বসে আপনার টাকা নেয়? এবং যদি কেউ চেয়ে বসেও নেয়, ধরেন তর্কের খাতিরে যে কয়েকজনে দেয়, তো মানুষ কি বোকা যে যে চাবে তাকেই দিয়ে দিবে? সে ওই মানের লোক বিধায় তাকে কেউ পাঁচ লাখ কেন দশ লাখ দিবে, হেলিকপ্টারে চড়াবে, বিমানে চড়াবে, তোমার কষ্ট পাওয়ার কারণটা কোথায়? বরং তোমরা চাঁদাবাজি করো, সন্ত্রাসী করো, মানুষের সম্পদ লুণ্ঠন করো, অন্যায় আচরণ করো, সেইগুলো তোমরা ঢাকার জন্য এখন আলেমদের সামনে আলেমদের চরিত্র নিয়ে খেলা করা শুরু করেছো। আমি বিএনপির নীতি নির্ধারণী ফোরামকে বহুবার রিকোয়েস্ট করেছিলাম এই লাইভের মাধ্যমে, আমার তো আর অত বড় শক্তি নেই যে আমি সরাসরি কাউকে ফোন করলেই হয়ে যাবে, কিন্তু আমি আমার প্রতিবাদ করেছিলাম এই সব মানুষ দিয়ে আর যাই হোক দলের কোনো কল্যাণ হবে না, এসব মানুষ দিয়ে দলের বিশাল উপকার হবে। সেটা হচ্ছে দালালি যদি করার প্রয়োজন হয়, কোনো দেশের যদি তাবেদারি করতে হয়, কারো এজেন্ডা বাস্তবায়নের যদি গোপন চুক্তি আপনাদের সাথে থেকে থাকে, তাহলে ঠিক আছে, এই মানুষরা তার জন্য ফিট, কারণ এরা ওদের দালাল হয়েই এই কথাগুলো বলছে। কয়েকদিন আগে সে সমালোচনা করতে গিয়ে হেলিকপ্টারে কেন আলেম ওলামা চড়বে, মাহফিল কেন ঘরে ঘরে হচ্ছে, আজকের কালকের দুই একটা বক্তব্য শুনলে অবাক হয়ে যাবেন কি করে এখনো তিনি স্বপ্ন দেখেন যে দেশের ভাষা থাকলে, সংস্কৃতি থাকলে আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগ আবার বাংলাদেশে ফিরে আসবে। এই বলছে এই লোক আওয়ামী লীগ নাকি বাংলাদেশের সাথে, মানে বিএনপির যতটুকু তিনি ক্যাম্পেইন না করছেন তার চেয়ে আওয়ামী লীগের ক্যাম্পেইন করছেন। আর আমার দুঃখটা ওই জায়গায়, বিএনপির ক্যাম্পেইন না করে আওয়ামী লীগের ক্যাম্পেইন করে বিএনপি করা যায়, আর বিএনপির ক্যাম্পেইনও করবেন, আর পাশাপাশি আপনি একটু জামাত ঘেঁষা, একটু ইসলামপন্থী, একটু হেফাজতপন্থী, একটু চরমনাইপন্থী, আপনি কিছু বললে আপনি হয়ে যাবেন কট্টর জামাত, আপনি হয়ে যাবেন দেশ বিরোধী, আপনি হয়ে যাবেন স্বাধীনতা বিরোধী, আপনি আর বিএনপির কেউ থাকতে পারবেন না। এই তো শুরু হয়েছে খেলা। ইতিমধ্যে অনেকে এইসব অভিযোগ, আমি যেমন ভুক্তভোগী শুনছি মানুষের কাছ থেকে, দেখছি যে পাঁচ তারিখের পরে এখন কিছু দুষ্ট চক্রের আস্ফালন বেড়েছে, যারা গত ষোলো বছর দুইটি কথাও বলে নাই, জনগণের কথাও বলে নাই, দলের কথাও বলে নাই, খালেদা জিয়ার কথাও বলে নাই, তারেক রহমানের কথাও বলে নাই, এখন দুই লাইন জামাতের বিরোধিতা করছে বলেই সার্টিফিকেট পেয়ে যাচ্ছে তিনি, তাহলে আমাদেরই লোক হবে। বাপরে বাপ, এতটুকু বিশ্বাস রাখা উচিত ছিল যে বাংলাদেশে অন্তত আওয়ামী লীগ সে কারো বন্ধু হতে পারে না। আজকের এই আওয়ামী লীগকে প্রশ্রয় দিয়ে যারা যারা এই দলটার ভিতরে ঢুকিয়ে এবং ঢুকিয়ে আগামী দিনে রাজনীতির সুযোগ করে দিবে, বিশেষ করে পদ পদবিতে বা বড় কোনো সুযোগ সুবিধায়, আমি নিশ্চিত করে বলতে পারি তারা যেদিন এই দল থেকে বিদায় নেওয়া লাগবে সেদিনই তারা বিদায় নেবে। যাই হোক, সেটা দলের সিদ্ধান্ত, দল কাকে রাখবে কাকে রাখবে না, কাকে নিয়ে আরাম করবে করবে না, একান্তই তাদের ব্যাপার। কিন্তু আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এই ফজলুর রহমান সাহেব বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করতে চায়, বাংলাদেশের ইসলাম ইতিহাস ঐতিহ্যকে নষ্ট করতে চায়, এবং এই ফজলুর রহমানের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের যে কোনো মূল্যে আলেমদের সাথে তার দলের যেমন বিরোধিতা শুরু করিয়ে দেওয়া, পাশাপাশি আলেম ওলামাকে একেবারে সেই আওয়ামী লীগের মতো করে জুলুম অত্যাচারে রাখার জন্য একটি নতুন ন্যারেটিভ তৈরি করতেই নেমেছেন এই ফজলুর রহমান।
পশ্চিমবঙ্গ ভারতের একটি গরম সংবাদ আপনাদেরকে দিচ্ছি যে সেখানে বিজেপি নেতা শুভেন্দ্রকে গণদোলাই দিয়েছে, এখন তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না পশ্চিমবঙ্গের কোথাও। তার সাথে আছে ময়ূখ রঞ্জন, ওই সাংবাদিক যেই সাংবাদিক নাকি পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ বাজানোর জন্য সবচেয়ে বেশি বাংলা ভাষায় সাংবাদিকতায় বেশি বেশি উত্তপ্ত করেছে এবং মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়েছে। সেই ময়ূখ রঞ্জনকে কলকাতায় মানুষের গণধোলাইয়ের পরে তাকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না কলকাতায়। এই দুজনকেই এখন ভারত ছাড়া করার জন্য ভারতবাসী প্রস্তুত এবং তারা মনে করছে যে পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের যে খারাপ সম্পর্ক হয়েছে, বাংলাদেশ থেকে যারা পশ্চিমবঙ্গে চিকিৎসার জন্য যেতেন তারা সেখানে বলেছেন যে তারা যেন ভারতে না গিয়ে পাকিস্তানে গিয়ে চিকিৎসা করেন। অপরদিকে ভারতের চিকিৎসায় মানুষ না যাওয়ার কারণে ভারতের বিভিন্ন ব্যবসা বাণিজ্য সব কিছু গুটিয়ে মানুষ এখন না খেয়ে মারা যাচ্ছে পশ্চিমবঙ্গে। যার ছিল হোটেল ব্যবসা তার হোটেল ব্যবসা নেই, যার হসপিটালে বিভিন্ন কার্যক্রম ছিল তাদেরও সেখানে কার্যক্রম নেই, পর্যটনদের গাড়ি চলছে না, পর্যটন না পেয়ে রেস্টুরেন্টগুলাতে খাবার বিক্রি হচ্ছে না বাংলাদেশি না যাওয়ার কারণে। পাশাপাশি পশ্চিমবঙ্গের এবারের রমজানে তারা দেখতে পেয়েছে যে তাদের কত বড় দোষ নেমেছে, তাদের রমজানের ঈদের বিজনেস পুরাটাই দপস করেছে বাংলাদেশিরা না যাওয়ার কারণে। বাংলাদেশিরা বাংলাদেশি এবার ঈদের বাজার করেছে, তারা পশ্চিমবঙ্গ গিয়ে বাজার করেন নাই। আর এই কারণেই শুভেন্দ্রকে আর ময়ূর রঞ্জনকে দায়ী করছে পশ্চিমবঙ্গের হিন্দু ধর্মের সাধারণ মানুষেরা। পাশাপাশি সেখানে বিজেপি নেতারা খেপে উঠেছে বিজেপির বিরুদ্ধে। বিজেপির বিরুদ্ধে পশ্চিমবঙ্গে এবার গণদোলাই দিচ্ছে বিজেপি নেতাদেরকে এবং ভারতের বিভিন্ন জায়গায় খেপে উঠছে এখন বিজেপি নেতারা বিজেপির বিরুদ্ধে। এটাই কি তাহলে এই নরেন্দ্র মোদীর নরপশুর শেষ সময়কাল কিনা, এই পঁচিশ সালে তাকে বিদায় নিতে হবে কিনা, এই নিয়ে আলোচনা চলছে ভারতের সকল মিডিয়ায়। পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ভারতের বিভিন্ন জায়গায় এখন নরেন্দ্র মোদীর প্রতিনিধিরা ভারতীয়দের হাতে এবং বিজেপির হাতেই তারা লাঞ্ছিত হচ্ছে। বিভিন্ন জায়গায় মুসলমানদেরকে হত্যা খুনের কথা বলে ভারতকে যে উত্তপ্ত করেছে, ভারতকে যে এক ঘরে করে ফেলেছে, ভারতের আশেপাশে যে কোনো দেশ ভারতের বন্ধু নাই তারা বুঝতে পেরেছে। এবং সাধারণ মানুষের কথা আমি এর আগেও বলেছি যে সাধারণ মানুষের বিরুদ্ধে আমাদের কোনো কথা নাই, আমাদের সব কথা হলো ভারতের নরেন্দ্র মোদী এবং উগ্রবাদী বিজেপির বিরুদ্ধে। ভারতের নরেন্দ্র মোদী আর উগ্রবাদী বিজেপি যেভাবে ভারতটাকে সারা পৃথিবীর ভিতরে একটি নোংরা রাজনীতিবিদ হিসাবে সে কিন্তু অলরেডি পরিচিতি অর্জন করেছে। ভারত থেকে অ্যাপেলের সকল কার্যক্রম ফ্যাক্টরি বন্ধ করে দিতে অ্যাপেলকে নির্দেশনা দিয়েছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে করে কি হবে, কত লক্ষ মানুষের কর্মসংস্থান, কত মিলিয়ন ডলার লস করবে প্রতি বছর ভারত, এই বিষয়টা আমরা সকলেই বুঝি। তাই ভারত ব্যবসা বাণিজ্য পশ্চিমা বিশ্ব থেকে একঘরে হয়ে যাচ্ছে। ভারতের অর্থনৈতিক অবস্থা আগামী দিনগুলোতে কি হবে ভারতবাসী বুঝতে পেরেছে, কিন্তু নরেন্দ্র মোদী বুঝে শুনে যে পাকিস্তানের সাথে লড়তে গিয়ে বিশাল পরাজিত হয়েছে। গতকাল পাকিস্তান আবার দাবি করেছে তারা আরও একটি প্লেন তারা ভূপাতিত করেছে। টোটাল ষাটটি যুদ্ধ বিমান পাকিস্তান ধ্বংস করেছে। ভারতের ষাটটি যুদ্ধ বিমান ধ্বংসের সংবাদ যখন ভারতবাসীর কাছে, ভারতের জনগণের কাছে গেছে, এখন নরেন্দ্র মোদীকে তুলোধুনো করছে ভারতের জনগণ। কেটিভি।
আসসালামু আলাইকুম। বাঘ আর কুকুর, কুকুর কিন্তু মানুষের সবচেয়ে বিশ্বস্ত একটা প্রাণী। মানে আমার মনে হয় পৃথিবীতে এত বিশ্বস্ত আর কেউ না, কুকুর যেটা। কিন্তু আমরা কাউকে গালি দিতে গেলে ওই কুকুর শব্দটা ব্যবহার করি, কাউকে নিকৃষ্টতম বুঝাইতে গেলে ওই কুকুর শব্দটা ব্যবহার করি। কিন্তু বাঘ কিন্তু মানুষের কোনোদিন কোনো উপকারে আসে নাই। আপনারা কোনোদিন কোনো বাঘের কাছ থেকে কোনো উপকার পাইছেন? কোনো কাজে লাগে না মানুষের।
তারপরও মানুষকে মানুষ বাঘের সাথে তুলনা করে, মানে ভয় আর কি, ভয়, বাঘ মানে ভয়, মনের ভয়, কিন্তু এটা মনের ভয়। বনের বাঘের চেয়ে মনের বাঘের ভয়টা বেশি। এই মনের বাঘ হচ্ছে গিয়ে আমাদের ইউনূস স্যার, উনি নাম বলে নাই, মির্জা আব্বাস সাহেব নাম ধরে বলে নাই, উনি বলছে আমি আবার কিছু বললে ওইটা আবার বিতর্ক হয়, তবুও বলতে বাধ্য হইতেছি। আগে ছিলাম কুকুরের মুখে, এখন আইসা পড়ছি বাঘের মুখে। হ্যাঁ, মানে আগের সরকার যে ছিল উনি নাম বলে নাই, বুঝাই যায় আগের সরকারের কুকুরের সাথে তুলনা করছে, আর বর্তমান সরকারকে মানে ইউনূস সরকারকে মানে ইউনূস সাহেবকে বাঘের সাথে তুলনা করছে। দুইটাই কিন্তু জানোয়ার, বুঝছেন, দুইটাই জানোয়ার, বাঘও জানোয়ার, কুকুরও জানোয়ার। মানে জানোয়ারের সাথে আগের সরকারেরও তুলনা করছে, এই সরকারেরও তুলনা করছে। তবে আগের সরকারের যে কুকুর বললো, কুকুর কিন্তু মানুষের বিশ্বস্ত বন্ধু, হ্যাঁ আওয়ামী লীগ তো মানুষের বন্ধুই ছিল। আর বর্তমানে সরকার বাঘ, উনি বাঘের মুখে আইসা পইরা গেছে। আমার কথা কি জানেন, আপনি যদি জেল থেকে বাইরে হয়ে আইসা বাঘের মুখে পইরা যান, আমার মনে হয় আবার জেলে ঢুকে যান। হ্যাঁ, লোহার রড থাকলে বাঘ কিচ্ছু করতে পারবে না। আপনি জেল থেকে বাইরেছেন তো বাঘের কারণেই, এখন ওই বাঘের মুখে পইরা গেছেন যেহেতু, আর কি করার, আবার জেলে ঢুকে যান। যাই হোক, মস্কারা করলাম, কিন্তু আপনার একটা কথা সিরিয়াসলি নিছি, এটা সিরিয়াসলি সবাই নেওয়া উচিত। কারণ আপনি একজন বর্ষিয়ান নেতা, আপনি মিনিস্টার ছিলেন, আপনি বিএনপির সাথে জড়িত, আপনি ডিপ স্টেটের সমস্ত খোঁজ খবর রাখেন। হ্যাঁ, দেশের নারী নক্ষত্র আপনার চিনা তো। এই যে নব্বই হাজার কোটি টাকা এই দেশ থেকে পাচার করে দিল এই বর্তমান সরকার, কারা এরা, এটা কিন্তু খুইলা বলা উচিত। হ্যাঁ আব্বাস সাহেব মন খুইলা বলেন, দেশের উপকার করেন। দেখেন এই দেশ থেকে গত সরকার হাজার হাজার কোটি টাকা নিয়ে চলে গেছে, বাড়ির চাকরও নিয়ে গেছে চারশো কোটি টাকা, আমরা টের পাই নাই, সবাই চলে যাওয়ার পর টের পাইছি, কিন্তু এরা চলে যাওয়ার আগেই আমরা টের পাইতে চাই। প্লিজ বলে দেন, আমার কাছে বলার দরকার নাই, আপনি পত্র পত্রিকায় জানাইয়া দেন, আপনি সরকারের যে গোয়েন্দা বিভাগ আছে তাদেরকে ডেকে স্টেট প্রমাণ সহকারে বলে দেন নব্বই হাজার কোটি টাকা এই যে এই পথে এরা নিয়ে গেছে, কারা কারা নিয়ে গেছে তাড়াতাড়ি বাইর করেন। এবং আসিফ নজরুল সাহেব আপনাকেও বলবো, আপনাও উত্তর দেন, উনি একজন বর্ষিয়ান নেতা, উনি না জেনে তো এই কথা বলে নাই যে নব্বই হাজার কোটি টাকা এই দেশ থেকে বিদেশে চলে গেছে গত নয় দশ মাসে। চিন্তা করা যায় নব্বই হাজার কোটি, তার মানে কি ঢাকা থেকে ভোলা পর্যন্ত উড়ন্ত সেতু করা যাবে তো এই টাকা দিয়া? আরে বাপ রে বাপ, বহু টাকা। তাড়াতাড়ি এই টাকার সন্ধান বাইর করেন এবং এই টাকা কে নিছে এদেরকে বাইর করেন, নাহলে কিন্তু এই দেশ ধ্বংস হয়ে যাবে। যদি আপনারা না বাইর করেন, এই বর্ষিয়ান নেতার কথার দাম না দেন, তাহলে কিন্তু ভুল করবেন। জনগণ আপনারাও চান, দাবি জানান, সবাই দাবি জানান কারা এই টাকা নিছে, এটা আমরা জানতে চাই। হ্যাঁ জানতে চাই, কারণ আমরা দেশপ্রেমিক মানুষ। দেশের এত বড় ক্ষতি কেউ করবে সে যেই হোক না কেন, হ্যাঁ ইউনূস সরকারের পছন্দ করি বইলা উনি নব্বই হাজার কোটি, ওনার সরকারের লোকজন নব্বই হাজার কোটি টাকা পাইরা দিবে, এটা কোনো মাইনে নেওয়ার ব্যাপার? নো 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 নো, আমরা কোনো মানুষের পূজা করবো না, মানুষ পূজারি না, আমরা দেশভক্ত মানুষ, দেশের মঙ্গল চাই। দেশে এত বড় ক্ষতি কইরা পার হয়ে যাবে, এটা হইতে দেওয়া যাবে না। সবাই প্রতিবাদ করুন, হ্যাঁ সবাই প্রতিবাদ করুন এবং জানতে চান। আমি বলবো সরকারের কাছে বলবো, আপনারা জানতে চান, ওনার কাছে নিশ্চয় প্রমাণ আছে। আব্বাস ভাই প্রমাণ সহকারে সবকিছু প্রকাশ করে দেন, এদের মুখোশ খুলে দেন। সামনে নির্বাচন, নির্বাচনের আগে এদের মুখোশ খুলে দিতে হবে তো। সত্যিটা যদি আপনি সামনে আনেন, দেখবেন জনগণ সবাই এই বিএনপির পিছনে চলে আসবে। আবার চলে আসবে বা বলি কেমনে? কারণ কি, বিএনপির বহুত বড় নেতা আছে যারা মনে করেন আরিফ বাপরা বড় মানিক, উনি অনেক বড় নেতা, উনি বীর মুক্তিযোদ্ধা, উনি প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ছিলেন। তারেক রহমান সাহেব, উনারে থামান, উনারে থামান। আপনার কি মোল্লা মুসল্লিদের আলেমদের ভোট দরকার নাই? উনি যে কথাগুলা বলেন, আয় হায়, মাদ্রাসার ছেলে পেলে নিয়া উনি কি তুচ্ছ তাচ্ছিল্য মানুষ হইয়া মানুষকে এত নিচে নামাইতে পারে? হায় আল্লাহ, কাদেরকে নিচে নামাইতেছেন? আপনার বংশে কি কেউ মাদ্রাসায় পড়ে না? কিভাবে আপনি এই কথাগুলো বলেন যে এরা তো মানুষের বাসায় চায়া খায়, এরা তো পাঁচশো টাকা দিলে মুনাজাত বদলায় ফেলায়, এরা মানুষের দান দাক্ষিণ্যয় চলে, এদের কথা কেন গুরুত্ব দিতে হবে? এদেরকে রাখছেই শুধু ওই যে মিছিলে যাওয়ার জন্য। আবার আপনি এমন কথাও বলছেন মা বোনদেরকে যে এদেরকে যেন পেটে না ধারণ করে, এদেরকে পেটে নিতে না করছেন এসব মোল্লা মুসল্লিদের। হায় হায় আল্লাহ মাফ করুক, আল্লাহ আপনার হেদায়েত করুক। কিভাবে কথাগুলা বলেন একটা মুসলিম কান্ট্রিতে দাঁড়ায় আপনি কিভাবে কথাগুলা বলেন? এই কথাগুলা মানুষ মেনে নেবে বলেন? মানুষ মেনে নেওয়ার কথা এগুলা? ওরা চায় চিন্তা খায়, দুই চার পাঁচশো টাকা হাত পাইতা নেয়, ওরা কি জোর করে নেয়? আপনি দেন বলাই নেয়, তাই না? আপনি দান করেন তারা নেয়, আপনি জাকাত দেন সেই জাকাতের টাকা নেয়, তাই না? আপনি গরু কোরবানি দেন সেই চামড়াটা আপনি মাদ্রাসায় পাঠান, এটা আপনি নিজের ইচ্ছা থেকে পাঠান, মন থেকে পাঠান। ওরা কি জোর করে নেয়? ওরা কি চান্দাবাজি করে বলেন? রাজনীতিবিদদের চেলা চামুন্ডারা কি করে খায় দেখেন নাই? চান্দাবাজি করতে দেখেন না?
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দেবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে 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 অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।